Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা এখন দেখছো কৃষ্ণনগর রাজবাড়ি। দেখো কত সুন্দর কৃষ্ণনগর রাজবাড়ি, যেটার বয়স প্রায় দুশো বছরেরও বেশি। ইংরেজ আমলের আগেই এই রাজবাড়ি প্রতিষ্ঠিত হয়, প্রতিষ্ঠিত করেন ভবানন্দ মজুমদার। তবে কৃষ্ণচন্দ্রের নাম সবচেয়ে বেশি ফুটে ওঠে তার বিভিন্ন কাজকর্মের অবদানের জন্য। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। এই যে রাজবাড়িতে হচ্ছে পুরো এলাকা ধরে রাজবাড়ি দেখতে পাচ্ছি, যে রাজবাড়ির প্রাচীন সেই দেয়াল এখনও অক্ষত রয়েছে। কিছু কিছু জায়গায় হয়তো চটে গেছে, সেগুলো মেরামতি কাজ করা হয়েছে। আর এই যে সামনে রাজবাড়ির সামনে যে মাঠ, সেই মাঠে হচ্ছে প্রত্যেক বছর বারোদোল মেলা বসে বিশাল মাঠে। দেখছো বন্ধুরা, এই বিশাল মাঠে হচ্ছে বারোদোল মেলা বসে এপ্রিল মাস নাগাদ। তো বন্ধুরা একটু কাছ থেকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা যখন রাজবাড়িতে আসবে তখন দেখতে পাবে এরকম একটা প্রাচীন গাছ। এই গাছটিরও প্রায় দুশো বছরের বেশি। গাছটা দেখো কেমন হয়ে গেছে, এত বয়স বেশি হয়ে যাওয়ার ফলে গাছটির এই যে ভেতরে ফাঁকা হয়ে গেছে, গাছটি এবার ভেতরে পুরো ফাঁকা হয়ে গেছে। মনে হচ্ছে না পাহাড়ে যেমন গুহা হয় সেমন গাছেরও গুড়িতে গুহা হয়েছে। গাছটি এখনো জীবন্ত রয়েছে। এই গাছের পাতাগুলো দেখো এখনো সতেজ রয়েছে, যে বেঁচে রয়েছে গাছটি। এরকম অবস্থাতেও গাছটি বেঁচে রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা দেখো রাজবাড়িটি মডিফাই করেছে, করে সামনে কামান বসিয়েছে এবং এপাশেও কামান বসিয়েছে। চলো আমি দেখাচ্ছি কাছ থেকে, দেখতে থাকো। কামান দিয়ে সাজানো হয়েছে সামনেটা, এখানে সাজানো হয়েছে, এই সাইডে সাইডেও সাজানো হয়েছে। সাজানো হয়েছে। রাজবাড়ির ভেতরে একটি কামান রয়েছে। আর বন্ধুরা এই যে তোমরা যে বিল্ডিংটি দেখতে পাচ্ছ এটাকে নৈবর্ত খ বলা হয়। এটাই ছিল আসল প্রবেশদ্বার রাজবাড়িতে আসার সময়। ওই উপরে হচ্ছে সৈন্যরা পাহারা দিত রাতের বেলা, দিনের বেলা সবসময় সৈন্য থাকতো। তাই নৈবর্তখাটা আগেও মানে ভাঙাচোরা অবস্থায় ছিল। এ কয়েক বছর হলো যে মডিফাই করেছে এবং প্লাস্টার করেছে, যেসব ভাঙা অংশ ছিল, এবং রঙও করেছে, তার জন্য দেখতে খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা আমি দেখাচ্ছি, ভেতরের কাছে গিয়ে দেখাচ্ছি নৈবর্তটি কেমন দেখতে, তোমরা দেখতে থাকো।
ভিডিওটি। এবং নগরটিতে কত সুন্দর লাগছে দেখতে। আমি চারিপাশ দিয়ে দেখাবো, এটা সামনে দিয়ে দেখাচ্ছি এবং উল্টো দিকেও দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমরা যারা কৃষ্ণনগর থেকে দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা দেখছো অন্যান্য জায়গা থেকে তারাও তাদের জায়গার নাম লেখো যে কোথা থেকে দেখছো। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা দেখো, আমি চলে এসেছি প্রায় কাছাকাছি। কত সুন্দর লাগছে এখান দিয়ে, কি সুন্দর সাজিয়েছে, মডিফাই করেছে। এরকম কিন্তু আগেটা ছিল না, আমি অনেকবার এসেছি, এরকম ভাঙাচোরা অবস্থা ছিল এবং এর ভেতরে ঢোকা যেত। এখানে গেট লাগিয়েছে দেখো দুটো বড় বড়, এবং একটি সিংহর মূর্তিও দিয়েছে। তো দেখো চারপাশ দেখে কেমন লাগে দেখতে, দেখতে চারপাশে দেখা যাচ্ছে, সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, তোমরা এখানে ঘুরতে আসতে পারো, বিকালে কিংবা সকালে, সবসময়ই আসতে পারো। দেখো কত সুন্দর লাগছে চারপাশ দিয়ে। আর বন্ধুরা, তোমরা যে খালটা দেখছো, এই খালটা হচ্ছে অঙ্গনার সাথে জুড়ে একদম জলঙ্গির সাথে মিশে গেছে। এই খালটা আগে চারিদিকে, আসলে এই খালটা এই রাজ বাড়িটাকে পুরো চারিদিকে ঘিরে রেখেছিল যাতে সৈন্যদের থেকে আলাদা করা যায়। এখন এখানে রাস্তার জন্য বুঝিয়ে দেওয়া হয়েছে, ওই পাশেও খাল রয়েছে। আসলে বোঝা যায় যে এই খালটা চারিদিকেই ছিল বিভিন্ন সৈন্য এবং শত্রুদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই যে সামনে থেকে এরকম দেখাচ্ছে দেখো, এই যে এখান দিয়ে আগে যাতায়াত করা ছিল, আর এইখান দিয়ে ব্রিজ করা ছিল, এখান দিয়ে কাটা ছিল, এখন বুঝিয়ে দিয়েছে। এই পাশেও দেখো একটা খাল, এই পাশেও খাল, এটা পুরো চারিদিক ঘিরে রয়েছে, শুধু এইটুকু জোড়া দিয়েছে যাতায়াতের জন্য। কিন্তু এক সময় এটা খাল ছিল, এখান দিয়ে ব্রিজে করে আসতে হতো। তো বন্ধুরা, এই যে তোমরা যে বিল্ডিংটি দেখছো, এটা হচ্ছে রানী জ্যোতির্ময়ী থাকতো এখানে, এবং এখানে একটা স্কুল ছিল জ্যোতির্ময়ী, যেটা এখন অন্য জায়গায় স্থানান্তরিত হয়েছে। এখন স্কুলটি চালু আছে। এই বছর পঁচাত্তর বছরে পদার্পণ করেছে জ্যোতির্ময়ী স্কুলটি। তো বন্ধুরা দেখো, এই যে এটাও এখন মডিফাই করা হচ্ছে, প্রায় ভগ্ন অবস্থা হয়ে গিয়েছিলো, এখন মডিফাই করে ঠিকঠাক করা হচ্ছে। তো বন্ধুরা, এখন তোমরা যে জায়গাটি দেখছো, এখান দিয়ে হচ্ছে রাজবাড়ির পূজা মণ্ডপে প্রবেশ করা যায়। এই পূজা মণ্ডপ দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো সময় খোলে। এছাড়াও বারো বারো দলের সময় তিন দিন, প্রথম তিন দিন খোলা থাকে, তখন এর ভেতরে ঢুকতে দেয়। এখন বন্ধ থাকে, মোটামুটি সবসময় বন্ধ থাকে, শুধুমাত্র বারো দলের তিন দিন এবং দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজোর সময় নির্দিষ্ট সময়ে ঢোকার জন্য এই গেট খুলে দেওয়া হয়। তোমরা সকলেই যেন কৃষ্ণচন্দ্র রাজা প্রথম জগদ্ধাত্রী পুজো চালু করেন, যেটা আজও কৃষ্ণনগরে সমাহিত হয়ে পুজো হয়ে চলেছে।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে রাখো। এইরকম আরও ভিডিও দিতে থাকবো আমি আমার এই চ্যানেলে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye, tata.